রাজি, আমি রাজি।
একদিকে জোর করে বাধা পড়া বিয়ে, অন্যদিকে ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা। আজকের শুভ বিবাহের পর্বে আবেগ, ষড়যন্ত্র আর ভয়ঙ্কর সিদ্ধান্ত একসাথে দর্শকদের শিউরে দিল। আজকের শুভ বিবাহ ধারাবাহিকের পর্ব শুরু হতেই আমরা এক ভয়ঙ্কর দৃশ্য দেখি। কিংশুক লাহিড়ীর ডেরায় হাত পা বাঁধা অবস্থায় বসে আছে বিচ্চু। অসহায় চোখে সে সুধার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত মনে করে কান্নায় ভেঙে পড়ে। তার চোখের সামনে ভেসে ওঠে ভালোবাসা, বিশ্বাস আর সেই অটুট সম্পর্ক, যা আজ এক মুহূর্তে ধ্বংসের মুখে। অন্যদিকে ঠিক একই সময় নিজের ঘরের মধ্যে একা বসে সুধাও ভেঙে পড়েছে। তেজের সঙ্গে কাটানো দিনগুলোর কথা মনে করে সে তেজের ছবিটা বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, এমন তো হওয়ার কথা ছিল না তেজ, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? তাড়াতাড়ি ফিরে এসো, আমি আর এই যন্ত্রণা নিতে পারছি না। সুধার কান্নার প্রতিটি শব্দ যেন তার বুকের ভেতরের আর্তনাদ। এই অবস্থায় ঝিনুক এসে সুধাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমি জানি তোর মনের ওপর দিয়ে কি ঝড় বয়ে গেছে, কিন্তু যাই হোক তুই নিজের সিদ্ধান্ত থেকে সরবি না। দরকার হলে আমরা সবাই ভাড়া বাড়িতে গিয়ে থাকব, তবুও এই মিথ্যে সম্পর্কের মধ্যে নিজেকে শেষ করে দিবি না। ঝিনুকের কথায় যুক্তি থাকলেও সুধার চোখে তখন শুধুই তেজের মুখ। সুধা কাঁপা গলায় বলে, আমরা গরিব ঘরের মেয়ে, কষ্টে অভ্যস্ত, কিন্তু এই বাড়ির দিদি রেশমি, সমুদ্র, ওরা কি সেই কষ্ট সহ্য করতে পারবে? তাছাড়া আমি তেজকে কথা দিয়েছিলাম এই বাড়ির কাউকে কষ্ট দেব না, তাই তেজের কথা রাখতে গেলে আমাকে এই বিয়েটা করতেই হবে। সুধার এই সিদ্ধান্তে স্পষ্ট, এটা ভালোবাসার ত্যাগ, নিজের সুখকে বিসর্জন। এদিকে দৃশ্য পাল্টায়। বিচ্চু গুন্ডাদের সঙ্গে মারপিট করে কোনো রকমে তাদের হাত থেকে পালিয়ে বসু মল্লিক বাড়ির দিকে ছুটে আসে। তার মাথায় শুধু একটাই চিন্তা, সুধা। এরপর আমরা পৌঁছে যাই বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে। সবাই সেখানে উপস্থিত। ঠিক তখনই কিংশুক লাহিড়ী এসে ঠান্ডা গলায় সুধাকে প্রশ্ন করে, মিসেস বসু মল্লিক লাহিড়ী হওয়ার জন্য প্রস্তুত? কিংশুকের এই কথায় সুধার রাগান্বিত চোখে তার দিকে তাকিয়ে থাকে। সে কাননবালা দেবীকে অনুরোধ করে, ঠাম্মি, আমি মিস্টার লাহিড়ীর সঙ্গে একা একটু কথা বলতে চাই। ইন্দ্রজিৎ বসু মল্লিক প্রশ্ন তোলে, কি কথা, এখানে সবার সামনে বলো। কিন্তু কাননবালা দেবী বলে, ও আগেও নাক লজ্জার মাথা খেয়েছে, এখন এমন কথা বলবে সেটাই স্বাভাবিক, চলো আমরা সবাই আড়ালে যাই। সবাই চলে গেলে শুরু হয় আসল মুখোমুখি। কিংশুক ঠাট্টার সুরে বলে, কাল তো আমাকে সহ্যই করতে পারছিলেন না, আজ আবার একা কথা। সুধা স্পষ্ট জানিয়ে দেয়, আমি আপনার কথায় রাজি নই। সঙ্গে সঙ্গে কিংশুক হুমকির সুরে বলে, তাহলে বিয়েটা করবেন না? জেনে রাখুন, এই বাড়ি আর ব্যবসা এখন আমার নামে, বিয়ে না করলে ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে রাস্তায় নামিয়ে দেব।
এই হুমকিতে সুধা চমকে উঠলেও নিজেকে সামলে নিয়ে বলে, আমি বিয়েতে রাজি, তবে একটা শর্তে, কন্ট্রাকচুয়াল ম্যারেজ। এই কাগজে শুধু অধিকার থাকবে, আমার শরীর, মন, দেহের উপর আপনার কোনো অধিকার থাকবে না। কিংশুক হেসে বলে, বিয়ে করতে রাজি হলে এগ্রিমেন্টে রাজি হতে আমার কোনো সমস্যা নেই। এরপর সবাই ড্রয়িং রুমে ফিরে আসতেই কিংশুক কাননবালা দেবীকে প্রণাম করে জানায়, ঠাম্মি, সুধাময়ী আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। ঠিক তখনই কিংশুকের গুন্ডা ফোন করে জানায়, বস, বিচ্চু পালিয়ে গেছে। কিংশুক রেগে গিয়ে আদেশ দেয়, যেখান থেকে হোক ওকে ধরে আনো, আমি ওকে এখনই চাই। এই ফাঁকে লাজবন্তী মনে মনে খুশি হয়ে ভাবে, মাসিমাকে বিয়ের কথা বলে উস্কে দিয়ে কত উপকার হল, সুধা চলে গেলে সম্পত্তি সব আশুর নামে করে দিতে পারব। দেয়ালের আড়ালে দাঁড়িয়ে সব শুনে বিচ্চু মনে মনে ভেঙে পড়ে, ম্যাডামজি, কালও তো আপনি আপনার স্বামীর জন্য মরতে যাচ্ছিলেন, আর আজ এই লোকটাকে বিয়ে করতে রাজি হলেন, কেন করলেন আপনি? এরপর রাস্তায় হাঁটতে হাঁটতে সুধার কথা ভাবতে থাকে বিচ্চু। হঠাৎ চারদিক থেকে গুন্ডারা ঘিরে ধরে। কিংশুক এসে ঠান্ডা গলায় বলে, এখন তো আর বসু মল্লিক বাড়িতেও যেতে পারবি না, পুলিশ যেমন তোকে খুঁজছে তেমনই সুধাময়ীও। এরপর আমরা দেখি সুধা আশুতোষবাবুকে বলছে, আমি কিংশুক লাহিড়ীর সম্পর্কে সব ডিটেলস চাই, ছোটবেলা, পড়াশুনো, বিদেশে থাকা, হঠাৎ দেশে ফেরা, সব। যেদিন উনি আমাকে বিয়ের প্রস্তাব দিলেন সেদিন থেকেই সব কিছু কেমন কাকতালীয় লাগছে। আমার মনে হচ্ছে ওনার সঙ্গে আমার পুরনো কোনো সম্পর্ক আছে, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আশুতোষবাবু যুক্তি দিয়ে বলে, হয়তো বিজনেস ডিলের জন্যই উনি দেশে এসেছেন। ঝিনুকও বলে, দিদি, উনি তো এতদিন বিদেশে ছিলেন, পুরনো সম্পর্ক কিভাবে হবে? হয়তো তোর ভুল লাগছে। আগামী পর্বে দেখা যাবে সুধা আর ঝিনুক শিবপুর হাসপাতালের স্টাফদের জিজ্ঞেস করছে তেজের ডিএনএ টেস্ট কোন ডাক্তার করেছিলেন। স্টাফ জানে মিস্টার দত্ত। তখন সুধা দৃঢ় কণ্ঠে বলে, সব সত্য আমাকে খুঁজে বের করতে হবে, আর কিংশুক লাহিড়ীকে বুঝিয়ে দেব সুধাময়ী এতটাও দুর্বল নয়। আজকের পর্ব নিয়ে আপনার কি মত? সুধার এই সিদ্ধান্ত কি ঠিক, নাকি সে আরও বড় বিপদ ডেকে আনছে? কমেন্টে আপনার মতামত জানান। এমনই টানটান সিরিয়াল review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন আর আমাদের সাথেই থাকুন।